ছলের আশ্রয় নিয়ে তার পিতার হত্যা মেনে নিতে পারেননি অশ্বত্থামা। তার বদলা নিতেই রাতের অন্ধকারে পাণ্ডবদের হত্যা করতে গিয়ে ভুল করে তাদের পাঁচ পুত্রকে হত্যা করেন তিনি। শুধু তাই নয়, ব্রহ্মাস্ত্র প্রয়োগ করে উত্তরার গর্ভের সন্তানকেও হত্যা করেন তিনি। সেই পাপের শাস্তি হিসেবে শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দেন যে বিশ্বের কোথাও তিনি আর শান্তি পাবেন না। মহাদেবের আশীর্বাদে জন্ম নেওয়া অশ্বত্থামার কপালে চিন্তামণি রত্নও খুবলে বের করে নেওয়া হয়। তারপর থেকে প্রায় পাঁচ হাজার বছর ধরে অশ্বত্থামা এই পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছেন বলে মনে করা হয়। এমনকি মধ্যপ্রদেশের একটি পুরনো কেল্লায় নাকি তাকে মাঝে মধ্যে দেখাও যায়। মধ্যপ্রদেশের বুরহানপুর থেকে কুড়ি কিলোমিটার দূরে এই কেল্লাটি অবস্থিত, যেখানে মাঝে মাঝে বিরাট চেহারার এক ব্যক্তিকে মহাদেবের পুজো করতে দেখা যায় বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। নর্মদা নদীর গৌরী ঘাটেও নাকি সেই ব্যক্তিকে কেউ কেউ দেখেছেন। অনেকে বলেন সেই রহস্যময় ব্যক্তির কপালে একটি দগদগে ক্ষত দেখা যায়, সেখানে লাগানোর জন্য মাঝে মাঝে কারোর কাছে নাকি তিনি তেল আর হলুদ চান। তবে মানুষের মুখের কথা ছাড়া এর সপক্ষে আর কোনো প্রমাণ নেই। শেষ হলো আজকের নিবেদন। এই সম্পর্কিত আরও তথ্য জানতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গল্প পাঠে আমি।